আজকের ক্লাসে আমরা Shopify বিভিন্ন পেজ নিয়ে আলোচনা করব, যেমন হচ্ছে policy page, contact us page, F A Q page, order tracking page, product page, collection page, এইসব যে পেজগুলো হয় এরকম এক পেজগুলো নিয়ে আলোচনা করব। তাহলে ফার্স্টেই যদি আমরা হচ্ছে একটা দুইটা ওয়েবসাইট আমি ওপেন করে রাখছি, আমরা কিন্তু কালেকশন পেজটা ক্রিয়েট করার আগেই দেখছি বা কালেকশনটা, ঠিক আছে। আমি যখন টি শার্টে যাচ্ছি তখন কিন্তু টি শার্টের কালেকশন, তারপরে কি যত টি শার্টগুলো আছে টি শার্টের পেজে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। মানে এগুলোকে বলে কালেকশন, এই কালেকশন লেখা, ঠিক আছে। আবার প্রোডাক্টের মধ্যে ক্লিক করলে যেটা আসবে সেটা হচ্ছে প্রোডাক্ট পেজ। প্রোডাক্ট পেজটা অটোমেটিক আমাদের সবই বাই ডিফল্টভাবে ক্রিয়েট করা থাকে, সেজন্য এটা করতে হবে না। তাহলে আমরা যেটা ক্রিয়েট করবো, যেগুলো ক্রিয়েট করা এখন শিখবো বাকি রয়েছে, সেগুলো হয়েছে এই যেমন হচ্ছে Contact us page, ঠিক আছে। আমরা একটা পেজ ক্রিয়েট করবো যেটার মধ্যে যেরকম name, phone number, email, comment, এগুলো দিয়ে কি সে কন্ট্যাক্ট করতে পারবে। এখানে কি তার ইমেইল, নাম্বার, ইনফরমেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু দেওয়া আছে। দেখেন ওপেনিং টাইম, যা যা দরকার সব কিন্তু দেওয়া আছে। তারপরে হচ্ছে আবার মনে করেন এফএকিউ পেজ, যদি আমি এফএকিউ পেজে যাই এই ওয়েবসাইটেরই, দেখেন এটা আবার কেমন, এখানে ক্লিক করলে মানে ছোটো ছোটো প্রশ্নের উত্তর, যেমন what is DTX, সেখানে ক্লিক করলে কি ডিটিএক্স সম্পর্কে এ টু জেড আসতেছে। তারপরে কি where can I purchase D T X clothing, clothing কোথা থেকে কিনতে পারবে এই সম্পর্কে যা যা দরকার তা কিন্তু এখানে দেওয়া আছে। অফার টফার যা যা মানে এফএকিউ ছোটো প্রশ্ন, মানে মানুষের বেসিক যে প্রশ্নগুলো সেগুলো এফএকিউ আকারে দেওয়া থাকে। তারপর যদি আবার অ্যাবাউট আসে যাই, অ্যাবাউট আছে কি সে লিখছে এখানে, এটা ফাঁকা রাখছে, আমরা অন্য একটা ওয়েবসাইটের অ্যাবাউট আসে চলে যাই, এই ওয়েবসাইটটার আবার অ্যাবাউট আসে চলে যাই, ঠিক আছে। এটার অ্যাবাউট আসে যাই, দেখেন এখানে আবার লিখছে হাসান টিস সম্পর্কে, হাসান টিস কি, কিভাবে কাজ করে, যা যা দরকার। তারপর কি তাদের হচ্ছে যদি প্রাইভেসি পলিসি দেখি, terms condition, shipping and delivery page বানাইছে, যেখানে কি এখানে আবার দেয় না, এটার হয়তো আবার শিপিং ডেলিভারি দেখছে এক এক পেজ। এই যে দেখেন শিপিং পলিসি সম্পর্কে তারা কিন্তু লিখছে, তাদের শিপিং এর হচ্ছে কিভাবে কয় থেকে কয়দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবে, ডেলিভারি চার্জ কত, যা যা দরকার সবই কিন্তু তারা এখানে দিছে। তারপরে মনে করেন আবার রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসি, তারা কি রিটার্ন রিফান্ড নিবে কিনা, এই যে যে পেজগুলা এইগুলাই ক্রিয়েট করা শিখবো। আমাদের কোর্স এবং সার্ভিসের বিষয়ে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও। যারা Shopify dropshipping উপর ভালো মানের একটা পেইড কোর্স খুঁজতেছেন তারা আমাদের কোর্সটা দেখতে পারেন। আমাদের কোর্সে Shopify dropshipping, print on demand এবং ই কমার্সের বেসিক টু অ্যাডভান্স সব কিছু দেয়া আছে, ঠিক আছে। যেখানে আপনি Shopify dropshipping জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে website design, winning product research, order fulfilment, marketing সহ এ টু জেড শিখতে পারবেন। সাথে থাকবে লাইভ সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি গুগল মিটে, কলে এবং মেসেঞ্জারে সাপোর্টগুলো নিতে পারবেন এবং আরও থাকবে তিনশোর মতো প্রিমিয়াম থিম। এই প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনি যে কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। তাছাড়াও আমাদের রয়েছে হচ্ছে ওয়েবসাইট ডিজাইনের উপর একটা সার্ভিস। আপনার যদি কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট লাগে যে কোনো ধরনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য WhatsApp নাম্বার এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। সেজন্য কি ফার্স্টে আমরা যে এইখানে বুকমার্ক করে রাখছি আমাদের সবাই ড্যাশবোর্ড, সেটার মধ্যে ঢুকে যাব, ঠিক আছে। সেটাই ঢুকে যাওয়ার পর আমাদের যেতে হবে এই অনলাইন লেখা আছে না, অনলাইন স্টোর, এটার মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন কি আছে, ফার্স্টে এক নম্বরে থিম, দুই নম্বরে পেজ, তার নিচে কি পারফরমেন্স। আমরা এখানে পেজে যাব, পেজে যাওয়ার পর কি আমরা এখান থেকে পেজ ক্রিয়েট করতে পারবো। এখানে ডিফল্টভাবে কন্ট্যাক্ট পেজ ক্রিয়েট করা আছে, এটা আমরা ডিলিট করে ফেলবো, ঠিক আছে। আমরা ডিলিট করে দিলাম, দরকার নেই।
ওকে, ঠিক আছে। তারপরে কি অ্যাড পেজ, অ্যাড পেজে যান। এখন আপনি কি নামে একটা পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন? আমি চাচ্ছি ফার্স্ট আমরা একটা পেজ ক্রিয়েট করবো অ্যাবাউট আস, অ্যাবাউট আস, ঠিক আছে। অ্যাবাউট আস নামে ক্রিয়েট করবো। এখানে যদি আমি ভিজিবল দেই তাহলে পেজটা শো করবে, যদি হিডেন দেই তাহলে কিন্তু পেজটা আমার শো করবে না, এমনি ক্রিয়েট করা হয়ে থাকবে, ঠিক আছে, যে পর্যন্ত আমরা ভিজিবল না করবো। তাইলে কি আমরা শুরুতে এটা ভিজিবল করে দিলাম। ভিজিবল করলে এখানে কিন্তু আমার একটা টাইম দেখাইতেছে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ একটা তেরো দেখাইতেছে, ঠিক আছে। আমার কিন্তু বাজে কত, বারোটা তেরো, এখানে শো করতেছে একটা তেরো। যাই হোক, হয়তো টাইম ইস্যুতে আমরা এখানে সেভ দিয়ে দিব। তাহলে কি আমরা অ্যাবাউট আস নামে একটা পেজ ক্রিয়েট করলাম। এখন যদি আমি চোখের আইকন দিয়ে একটু প্রিভিউ করি, দেখেন এটা কিন্তু আমার ওয়েবসাইট, এখানে কিন্তু অ্যাবাউট আস পেজটা নাই। এই দেখেন powered by Shopify terms and পলিসিসটা দেয়া, অ্যাবাউট আস নাই, ঠিক আছে। অ্যাবাউট আস যে পেজটা ক্রিয়েট করলাম সেটা কিন্তু এখানে আসে নাই। তাহলে আমরা এটা একটু ধরাই, সেটা ধরানোর জন্য আমাদের চলে যেতে হবে কোথায়, কন্টেন্ট, কন্টেন্টের ভিতর থেকে মেনুস, মেনুস আসার পর ফুটার মেনুতে যদি ধরাই, দেখেন এখানে কিন্তু সার্চ, এটাও কিন্তু শো করতেছে না, ঠিক আছে। এটা ডিলিট করে দেই। এখানে আমরা এই যে লিঙ্কে ক্লিক করবো, তারপর কি ক্রিয়েট করছি পেজ, তাহলে পেজের ভিতরে চলে যাবো অ্যাবাউট আস, এখানে এই যে নামটা অটোমেটিক, এগুলো কিন্তু এডিট করা যায়, আমরা আগের ক্লাসে শিখছি কালেকশনের ক্লাসে। ওকে, তাহলে সেভ দিয়ে দিলাম। এখন যদি আপনি মনে করেন যে এখন চলে আসছে ভাবতে পারেন, এখন রিলোড দেন, দেখেন এখনও কিন্তু চলে আসে নাই, দেখেন সেম আমার এখানে কিন্তু সেমভাবে রয়েছে। এই যে দেখেন টার্মস অ্যান্ড পলিসিস, ঠিক আছে। আমি এখানে চলে যাই, আমি হচ্ছে থিমের ভিতরে চলে যাব, অনলাইন স্টোরি ক্লিক করলাম, আমি আরেকবার দেখাই, ঠিক আছে। আমরা অনলাইন স্টোরি ক্লিক করলাম, তারপরে কি এখান থেকে থিমটা সিলেক্ট থাকবে, তারপরে হচ্ছে এডিট থিম, এখানে এই যে ফুটারে চলে যাব, ফুটারে যাওয়ার পরে অ্যাড ব্লগ এখানে একটা ক্লিক করব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা নিব কি, আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া আইকন এই মেনুস, মেনুস নেব, ঠিক আছে। মেনু নিলাম, এখান থেকে মেনুটা হচ্ছে আমি রিপ্লেস করে দেব, রিপ্লেস করে ফুটার মেনুটা সিলেক্ট করে দেব, ঠিক আছে। এইবার কিন্তু আমার ওয়েবসাইটে এগুলা শো করবে, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে একটু ব্যাক করি আমরা। এখন যদি আমি আমার ওয়েবসাইটটা প্রিভিউ করি চোখের আইকন দিয়ে, এই দেখেন অ্যাবাউট আস পেজটা ক্রিয়েট করছি, এখন কিন্তু এখানে চলে আসছে। চলেন আমরা আরও দুই তিনটা পেজ ক্রিয়েট করে ফেলি। অ্যাবাউট আসের পরে থাকবো আমাদের আর shipping and delivery, return and refund, terms and policies, এরকম, ঠিক আছে। আমরা আরও তিনটা পেজ ক্রিয়েট করি, অ্যাবাউট আস, তারপরে এখানে দিলাম আমি প্রাইভেসি, প্রাইভেসি পলিসি একটা পেজ, তো ক্রিয়েট অ্যানাদার পেজ, এখানে একটা পেজের নাম দেবো আমি শিপিং অ্যান্ড ডেলিভারি, শিপিং অ্যান্ড ডেলিভারি এটাও কি ভিজিবল করে দেবো। তারপরে ক্রিয়েট অ্যানাদার পেজ, এখানে আমি আরেকটা নতুন পেজ করব যেটার নাম থাকবে হচ্ছে return and refund, return and refund, ঠিক আছে? এটা হচ্ছে ভিজিবল করে দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন। ওকে, তাইলে এখান থেকে যদি আমি চোখের কিন্তু আবার প্রিভিউ করি, এখানে এখানে কিন্তু আমার শুধু অ্যাবাউট আস পেজটা শো করতেছে। কেন শুধু অ্যাবাউট আস পেজ শো করতেছে? কারণ এগুলো এখন আমরা ফুটার মেনুতে অ্যাড করি নাই। আমরা কিন্তু আগের ক্লাসে দেখছি যে পর্যন্ত আমরা এই মেনুসের ভিতর থেকে মেইন মেনুসে অ্যাড করবো, উপরেরগুলো নিচেরগুলো কি ফুটার মেনুতে অ্যাড না করবো সে পর্যন্ত আমাদের এখানে শো করবে না। সেমভাবে এখানে লিঙ্কে ক্লিক করলাম, পেজে চলে যাব, এরপরে থাকবে প্রাইভেসি পলিসি, তারপরে অ্যাড মেনু, সেমভাবে লিঙ্কে ক্লিক করব, পেজেসে চলে যাব, এরপরে থাকবে হচ্ছে শিপিং অ্যান্ড ডেলিভারি, সেমভাবে রিটার্ন অ্যান্ড রিফান্ড, এরপরে কি সেভ। ঠিক আছে, আশা করি হয়ে গেছে। আমরা যদি আমাদের এটা একটু সময় নেবে আমরা জানি, এই দেখেন এসে এসে গেছে about us, privacy policy, shipping and delivery, return and refund. ঠিক আছে, অ্যাবাউট আসে ক্লিক করলাম, দেখেন আমাদেরটা কিন্তু ফাঁকা, অন্যদের কিন্তু অ্যাবাউট আসে এখানে লেখা ছিল, এই যে অ্যাবাউট আসের ভিতরে কিন্তু লেখা ছিল, এই যে, ঠিক আছে, অ্যাবাউট আসের ভিতরে কিন্তু লেখা ছিল এখানে, কিন্তু আমাদেরটা কি ফাঁকা। ঠিক আছে, তাইলে আমরা কিভাবে লিখতে পারি? মনে করেন আমি হচ্ছে কিছু জিনিস এখান থেকে কপি করি, এই জিনিসটা আমি লিখে দেবো, বা আপনি অন্য জায়গায় লিখে শুধু পেস্ট করলেই হবে। কপি করলাম, এটা আমার কোথায় লিখবো? অ্যাবাউট আস পেজে। তাহলে অনলাইন স্টোরে চলে যাব, পেজেসের ভিতরে চলে যাব। ঠিক আছে, অ্যাবাউট আস এখানে আসার পর এখানে আপাতত পেস্ট করি। আপনি কিন্তু এখানে টাইপিং করেও লিখতে পারবেন, ঠিক আছে, টাইপিং করেও কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন, বাংলা ইংরেজি সব, ঠিক আছে, বা যে কোনো ল্যাঙ্গুয়েজ। আমরা হচ্ছে টাইপিং করলেও এখানে করতে পারি, আমি ওইখান থেকে টাইম বাঁচানোর জন্য কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। ঠিক আছে, এবার আমি যদি সেভ দেই, দেখেন এখানে কিন্তু চলে আসছে। ঠিক আছে, এইখানে এইভাবে চলে আসছে। মনে করেন এটা কি আমি হচ্ছে টাইপিং করছি। ঠিক আছে, তিনটাই যে প্যারাগ্রাফ আকারে আছে, তিনটা প্যারাগ্রাফ বা তিনটা প্যারা তিনভাবেই চলে আসছে যেভাবে। ঠিক আছে, এখানে কিন্তু চাইলে আমরা বোল্ড করে দিতে পারি। যেমন এখানে কি ওয়েবসাইটের নামটা ছিল ওনার হাসান টিস, তো এটা উনি বোল্ড করবে, তাইলে এখানে মার্ক করে এটা হচ্ছে বির মধ্যে ক্লিক করে এটা কিন্তু বোল্ড হয়ে যাবে। ঠিক আছে, এখন যদি এখানে রিজোর্ট দেন, দেখেন হাসান টিস কিন্তু একটু বোল্ড হয়ে গেছে। আর উনি চাচ্ছে বোল্ডের সাথে একটু বাঁকাও হবে, তাহলে ইটালিকে একটা ক্লিক করবে, তাহলে কিন্তু বোল্ড বোল্ডের পাশাপাশি কিন্তু একটু ইটালিক মানে বাঁকাও হয়ে যাবে। দেখেন বোল্ড বাঁকা, আপনি কিন্তু চাইলে শুধু বাঁকা করতে পারবেন বোল্ডটা মিসিং করে দিয়ে, এটা আপনার ইচ্ছা, আপনি আপনার ইচ্ছা মতো এখানে ডিজাইন করতে পারবেন। এই যে দেখেন শুধু বাঁকা। ঠিক আছে, তাইলে এইগুলো আমরা ঠিক করি। আপনি চাইলে নিচে আন্ডারলাইন করতে পারবেন। ঠিক আছে, দেখেন হাসান টিসের নিচে কি আন্ডারলাইন হয়ে গেল।
এই যে, ঠিক আছে। এরপর আপনি চাইলে এখানে কালার করতে পারবেন। আমি চাচ্ছি হাসান টিস কালারটা থাকুক আমার ইয়েলো। মানে ইয়েলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, হয়তো বা এই পেজে বোঝা যাবে, আমি মানে এমনি করলাম, এখানেও বোঝা যাচ্ছে না, আমরা অন্য একটা কালার করি এটাকে, ঠিক আছে। আমি যদি এইটা করি এটা বোঝা যাবে আশা করি। দেখেন হাসান টিস অন্য কালার, আপনি চাইলে রেড বা এরকম কিছু করতে পারেন। এটাকে মনে করেন এরকম কালার করলেন, সাথে পাশাপাশি বোল্ড করলেন, এবার কিন্তু আরো ভালো লাগবে। দেখেন বোল্ডটা এখনো হয় নাই, সময় নেবে হয়তো বা, এখানে হয়ে গেছে, এখানে আসতে একটু টাইম নিতেছে। আমরা কিন্তু আগেই দেখছি মাঝে মধ্যে কি এগুলো হচ্ছে টাইম, একটু টাইম লাগে। দেখেন এখন কিন্তু বোল্ড হয়েছে, একটু এইদিকে আসছে। তারপরে কি আছে, তারপরে আছে এই যে দেখেন অ্যালাইনমেন্ট। আমরা চাইলে কিন্তু অ্যালাইনমেন্ট এটা কিন্তু দেখেন এগুলো কি আছে, আমাদের অ্যালাইনমেন্টটা হচ্ছে রাইটে থেকে বা লেফটে থেকে আছে, যে দিক থেকেই হোক আমরা কিন্তু এটাকে চেঞ্জ করতে পারি। আমাদের অ্যালাইনমেন্ট কি করতে পারি, লাই রাইট লেফট যে কোনো দিকে মার্ক করলাম। এরপর এখানে দেখেন অ্যালাইনমেন্ট, এই যে দেখেন লেফট অ্যালাইনমেন্ট, সেন্টার রাইট। আমি যদি এটাকে হচ্ছে সেন্টার করে দিই, দেখেন মাঝখান থেকে শুরু হবে, মাঝখানে যে শেষ হবে। অ্যালাইনমেন্ট সেন্টার করলে ভালো দেখা যায়। দেখেন এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। চাইলে আপনি কি লেফট অ্যালাইনমেন্ট করতে দিতে পারেন, এই পাশ থেকে শুরু হবে, এই পাশে শেষ হবে, ঠিক আছে। আপনি আপনার মতো এটা করতে পারেন, এই পাশ থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আগের মতো আমরা হচ্ছে এটাকে সেন্টার করে দিই। এখানে চাইলে আপনারা হচ্ছে লিঙ্কও অ্যাড করতে পারবেন। মনে করেন এই পেজে আমি একটা লিঙ্ক করলাম, লিঙ্কটা হচ্ছে আমার এই পেজ থেকে আমার হচ্ছে আবার অর্ডার ট্র্যাকিং একটা পেজ করছি, অথবা আমার একটা নাম্বার ওইটা লিঙ্ক করে দিতে চাইতেছি, অথবা আমার কি WhatsApp লিঙ্ক করে দিতে চাইতেছি, অথবা কি আমার অন্য একটা পেজ বা অন্য একটা ওয়েবসাইট এখানে লিঙ্ক করবো, ঠিক আছে। মনে করেন এরকম লিখলাম, আরও প্রোডাক্ট দেখতে আমার এইখানে লিঙ্ক ক্লিক করি, এরকম। মনে করেন আমি আমার অন্য একটা ওয়েবসাইট যেটা ডিজিটাল ওয়েব সেটা লিঙ্ক করি, ঠিক আছে। আমরা এটা লিঙ্ক করবো, ডিজিটাল ওয়েবে ক্লিক করলে সে আমার অন্য একটা ওয়েবসাইট আছে সেখানে চলে যাবে। আমি আমার ডিজিটাল ওয়েব ল্যাব ওয়েবসাইটটা ওপেন করি, ঠিক আছে, এখানেই করলাম। এরপর এই যে যে ইনসার্ট লিঙ্ক অপশন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কের এখানে আপনি লিঙ্কটা দিয়ে দেন, পেস্ট করে দিলাম। এখানে দেখেন the same window, এখানে তারপরে কি ইনসার্ট লিঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে। এই সেম উইন্ডো, এই লেখাটা আমি আর একটু পরে আপনাদের বুঝাবো এটা আসলে কি। দেখেন ডিজিটাল ওয়েব ল্যাব কিন্তু চলে আসছে, এটার মধ্যে এখন কি ক্লিক করলে আমার ডিজিটাল ওয়েব ল্যাব নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পেজটাই কিন্তু ডিজিটাল ওয়েব ল্যাবে চলে আসলো, মানে যেখানে ছিলাম, ঠিক আছে। আর এইখানে যদি আমরা যে লিঙ্কটা করছি ঠিক আছে, এই লিঙ্কে যদি আবার ক্লিক করি এডিট, এখানে দেখেন এ নিউ উইন্ডো, ঠিক আছে, এটা দেই, তাহলে দেখবেন আমাদের হচ্ছে এবার নতুন উইন্ডোতে নিয়ে যাবে, মানে পাশে একটা ট্যাব ওপেন হয়ে সেখানে নিয়ে যাবে, দেখছেন এখানে নিয়ে আসলো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে নিউ উইন্ডো বা ই উইন্ডো। এরপর আপনি চাচ্ছেন এখন লিঙ্কটা রিমুভ করে দেবেন, ঠিক আছে, এটাই করেন, এটার মধ্যে যান, এখানে দেখেন এই যে রিমুভ লিঙ্ক, ঠিক আছে, লিঙ্ক রিমুভ করে ফেললেন। আপনি চাইলে এখানে শুধু লেখা না, ইমেজ, ভিডিও যে কোনো কিছু অ্যাড করতে পারেন, ঠিক আছে। আমি একটু স্পেস দিই, এখানে একটা ইমেজ মনে করেন অ্যাড করবেন আপনি, এখানে চলে যান আপলোড এ ইমেজ, এখান থেকে মনে করেন আমরা হচ্ছে একটা সাধারণ ইমেজ, আমাদের যে লোগোটা আছে লোগোটা এখানে অ্যাড করলাম। এই যে দেখেন আমরা কিন্তু আমাদের লোগোটা এখানে অ্যাড করছি। আপনি চাইলে এখান থেকে ভিডিও দিতে পারেন, এই দেখেন ভিডিও, ঠিক আছে, ইনসার্ট ভিডিও, ভিডিও অ্যাড করতে পারেন। চাইলে এখান থেকে দেখেন টেবিল ক্রিয়েট করতে পারেন, বা কি নাম্বার বা বুলেট মার্ক এগুলো দিতে পারেন, টেবিল বানাইতে পারেন। এখান থেকে চাইলে কোডিং হিসাবে এখানে দেখতে পারেন, যদি কেউ কোডিংয়ে ভালো থাকেন, কোডিং দরকার নাই। এখন মনে করেন আমি আমার ইমেজটা রিজেক্ট করবো, ব্যাক স্পেস দিলাম, এটা রিমুভ হয়ে গেছে, সমস্যা নাই। এখন আমি চাচ্ছি কি আমাদের এখানে হচ্ছে এইগুলাকে আমি একটু পয়েন্ট আকারে লাইন লাইন পয়েন্ট করবো, এটার মধ্যে চলে যাই, আমি হচ্ছে বুলেট মার্ক দিলাম, ঠিক আছে, একটা কিন্তু বুলেট মার্ক হইলো কারণ একটা লাইন ছিল এখানে। এটাকে আমি হচ্ছে আবার আগের অবস্থায় নিয়ে আসি, আমি এখানে মনে করেন প্রত্যেকটাকে আমি আলাদা আলাদা লাইন করব, বা আপনি এখানে লেখা ওইগুলো হচ্ছে ই করতে পারেন, বুলেট মার্ক দেওয়া। আশা করি আপনারা বুঝছেন যে কীভাবে কী করবো আমরা। মানে তিনটা লাইন, তাহলে এটার মধ্যে আমি হচ্ছে এখানে দিলাম, কিন্তু এই যে তিনটা ফোঁটা, ঠিক আছে। আপনি চাইলে ওয়ান টু নাম্বার দিতে পারেন, ঠিক আছে, চাইলে এখানে এই দেখেন আগের মতো হয়ে গেল, আবার এইটা এইদিকে আনতে পারেন, ঠিক আছে। আপনি এখান থেকে কি করতে পারেন, আবার চাইলে কি এখানে আপনি একটা টেবিলও বানাইতে পারেন, ঠিক আছে। যা আছে আছে, আমরা এবার একটা টেবিল বানাবো, ঠিক আছে। টেবিল বানানো শিখি, এটার মধ্যে ক্লিক করলাম, ইনসার্ট টেবিল, একটা লাইন গেল। তারপরে হচ্ছে এটার মধ্যে আবার চলে চলে যাবো, ইনসার্ট একটা রো নিলি, নিচে একটা কিন্তু রো হইলো, এই যে তিনটা রো দিব। দেখেন বিলো দিলে নিচে আসবে আর অ্যাবভ দিলে উপরে, আমরা বিলো দিলাম, এই নিচে আরেকটা রো হইলো, ঠিক আছে। এটা সিলেক্ট হয়েছে এটা, আর যদি এটা সিলেক্ট করি এটা নিচে দিই তাহলে নিচের দিকে যাবে, দেখেন, ঠিক আছে। তাইলে কিন্তু আমাদের কয়টা, এক দুই তিন চার। এরপর হচ্ছে এখানে দেবো সাইজ, এখানে দেবো এবার হচ্ছে কলাম, ঠিক আছে, ইনসার্ট কলাম, একটা কলাম। এবার হচ্ছে এখানে দেবো আর একটা কলাম আফটার দিলাম, ঠিক আছে, তিনটা লাইন। এখানে দেবো সাইজ, মনে করেন সাইজ, ওয়াইড, ঠিক আছে, হাইট ওয়াইড। সাইজ মনে করেন কত আমার আছে এক্স, মনে করেন এল থেকে দিই, এল এম এক্সেল, ঠিক আছে, তিনটা সাইজ। হাইট কত মনে করেন হচ্ছে এখানে বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, তোমাদের হয়তো একটা স্পেস পড়ছে আগে, এখান থেকে চব্বিশ বা পঁচিশ সেন্টিমিটার মনে করেন। হোয়াইট কত, হোয়াইট হচ্ছে দশ সেন্টিমিটার, মানে হোয়াইট হচ্ছে আমি অর্ধেক দিলাম মনে করেন। আপনি আপনার মতো এখানে কিন্তু দিতে পারেন নিজেদের যেটা দরকার। এখানে কত, এগারো নাকি বারো দশমিক পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এভাবে সেন্টিমিটারগুলো দিতে পারেন। এরপরে কি এখানে সেভ দিবেন, হয়ে যাবে টেবিল। তারপরে নিচে চাইলে আরও ওইভাবে অ্যাড করতে পারেন, বড় করতে পারেন, ছোট করতে পারেন। আমরা যদি একটু রিলোড দিই, দেখেন এখানে কিন্তু আমার এই টেবিল হয়ে গেছে, এই যে, ঠিক আছে। এটা চাইলে আমরা এগুলো কি লাইনগুলোকে হচ্ছে মিডলে নিতে পারি, মার্ক করব, একটা একটা নিতে হবে, যা বুঝতেছি এখানে, এখান থেকে সেন্টার লাইন, ঠিক আছে, সেন্টার লাইন করতে হবে আমাদের একটা একটা। দেখেন মার্ক হচ্ছে না, সেজন্য এইভাবে ধরে ধরে একটা একটা ধরবেন আপনি, তারপরে কি সেন্টারে লাইন করে দেবেন যেটা দরকার, ঠিক আছে। এইভাবে একটা একটা ধরে সেন্টার, এইভাবে সেন্টার, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর আমি সেভ দিয়ে দিই। আশা করি আপনারা হচ্ছে এখানে যাবতীয় যা কিছু বুঝতে পারছেন। এরপর হচ্ছে প্যারাগ্রাফ, এখানে আপনি প্যারাগ্রাফ আকারে বড় ছোট করে দিতে পারেন। যেমন আমরা এখানে একটা দিলাম হচ্ছে অ্যাবাউট আস, একটু বড় ভাবে দেখা থাকবে, এটা মার্ক করা আছে, এবং কি এইখানে হচ্ছে আমার ব্ল্যাকটা সিলেক্ট করি, অ্যাবাউট আস, ঠিক আছে। দেখেন এটা মার্ক করে আমি যদি হচ্ছে প্যারাগ্রাফ কত আছে এখানে হেডিং ওয়ান নেই, তাহলে কত বড়, হেডিং টু নিয়ে আর একটু ছোট, হেডিং থ্রি নিয়ে আরও একটু ছোট, হেডিং ফোর নিয়ে আরও একটু ছোট, হেডিং ফাইভ নিয়ে আরও ছোট, হেডিং সিক্স নিয়ে আরও ছোট, ঠিক আছে। যদি হেডিং ওয়ান নিয়ে একটু সেভ দেই এবং এইখান থেকে একটু চেক করি, দেখেন অ্যাবাউট আস বড় হয়ে যাবে, মানে বড় যদি কোনো কিছু লিখতে চান তাহলে এখানে দিতে পারেন। আশা করি বুঝাইতে পারছি আমি। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা কন্টাক্ট আস যে পেজটা একটা কন্টাক্ট ফর্ম থাকে সেটা ক্রিয়েট করে শিখবো, ঠিক আছে। এখানে তাহলে এগুলো আমরা কেটে দিই আপাতত। এখন আপনি ভাবতে পারেন এখান থেকে একটা নতুন পেজ ক্রিয়েট করে ফেলবেন কন্টাক্ট নামে, ঠিক আছে। কন্টাক্ট আস নামে নতুন একটা পেজ করলাম, ভিজিবল করে দিলাম। তারপরে ভাবলেন কি এইখান থেকে আমি হচ্ছে কি করব, কন্ট্যাক্টে যাব, মেনুস, ফুটার মেনু, এইখান থেকে আমি হচ্ছে কন্টাক্ট, ঠিক আছে, কন্টাক্ট আস দিয়ে দিলাম। ভাবতেছেন কি আমার উপরে চলে আসবে, প্রিভিউ করব, আমার হচ্ছে কন্টাক্ট আছে ফর্ম সহ চলে আসবে, নাম দিলাম কন্টাক্ট আস, ঠিক আছে। আশা করি এরকম কি ভাবতে পারেন আপনারা।
দেখেন কন্ট্যাক্ট আস ঠিকই আসছে কিন্তু ফ্রম আসে নাই। ফ্রম আসার জন্য আমার যেটা করতে হবে, এখান থেকে আবার পেজটা ক্রিয়েট করছি, পেজ ক্রিয়েট করার সময়ই আমাদের এখানে একটা ই ছিল ডিফল্ট পেজ, এটাকে কন্ট্যাক্ট সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? কন্ট্যাক্ট ফর্ম সিলেক্ট করে দিতে হবে। তাহলে এটা আমাদের কন্ট্যাক্টের, এই দেখেন এবার কিন্তু কন্ট্যাক্ট ফর্ম হয়ে গেছে, কন্ট্যাক্ট পেজ। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? কীভাবে কি করতে হবে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কন্ট্যাক্ট ফর্ম কীভাবে হয়ে যাবে বা কি করতে হবে, ঠিক আছে? এখন কন্ট্যাক্টের উপরে এখানে কিছু টেক্সট ছিল, এই যে দেখেন এই টেক্সটগুলো আপনি আপনার ইয়ে মনে করেন লিখবেন বা ই করবেন। আমি এখান থেকে কপি করে নিই একটু ফাস্ট কাজ করার জন্য। তাইলে এইখানে এই কন্ট্যাক্টের যে বক্সটা আছে কন্টেন্ট লেখা, যেখানে লিখলো এখানে শো করে, এখানে আমি শুধু পেস্ট করে দেবো, ঠিক আছে? আর আপনার এই দেখেন এখানে লোগো টোগো সহ আসছে, আইকন টাইকন, সেজন্য আইকন টাইকন সহ কপি হয়েছে, ঠিক আছে? এই যে এরকম, এই যে আইকন টাইকন সহ কপি হয়েছে আমার। এই যে আইকনগুলো দেওয়ার দরকার নেই, বাকি যা আছে আইকন বাদ দিয়ে মনে করেন এখান থেকে একটা একটা কপি করলেন। টেক্সটের জন্য এটা মানে নিজের মতো লিখলেন আর কি, আগেই লিখে নেন বা এখানে আসার পরে লিখলেন। ইমেলের জন্য এটা যখন আমরা পেইড থিম ইউজ করবো বা থিম কাস্টমাইজ, তখন এইরকম পেজ বানানো শিখবো আইকন টাইকন দিয়ে। যেহেতু আমরা এখনও হচ্ছে একদম বেসিকে আসছি সেজন্য আমরা এইভাবে, ঠিক আছে, এইভাবে মানে শিখলাম বেসিক যতটা, ওপেনিং টাইম আর রুট নাম্বার বা এইগুলো সহ নেই। এবার পেস্ট করে দিই, এবার সেভ করি, ঠিক আছে? এই যে এরকম, ঠিক আছে? আশা করি আপনারা পেজেসের যে ব্যাপারগুলো আছে, পলিসি পেজ বা কন্ট্যাক্ট পেজ যে ব্যাপারটা, সেটা আসলে আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে, পরবর্তী ক্লাসে আমরা অন্য বিষয় শেখার চেষ্টা করব।